হান্ট ডেস্ক ভোটের মাঝে ফের বিপাকে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. আদালত অবমাননার অভিযোগ তুলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তবে আদালত সূত্রে খবর, এদিন আইনজীবীর আর্জিতে সাড়া দেয়নি কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, গত সপ্তাহে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 25753 জনের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। 2016 সালের স্কুলে সার্ভিস কমিশনের গোটা প্যানেল বাতিল করেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের এই রায়ের পরই ক্ষোভে ফুঁসে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিচার প্রক্রিয়া থেকে নাম না করে বিচারপতিদের ভূমিকা নিয়েও একাধিক প্রশ্ন তোলেন। আদালতের রায় বেআইনি বলে দাবি করেছেন মমতা। বিচার ব্যবস্থার মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের জেরে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের আবেদন জানিয়েছিলেন আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য। এছাড়াও আলাদা করে আবেদন করেছিলেন অনিন্দ্য সুন্দর দাস এবং কৌস্তভ বাগচি। এই তিনটি আবেদনের ভিত্তিতে মমতার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করে কলকাতা হাইকোর্ট।